ক্রিস্টোফার মার্লো তার এক উক্তিতে বলেছেন, man is the maker of his own fate, অর্থাৎ মানুষ তার নিজের ভাগ্য নিজেই তৈরি করে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Life, lifeism and life race, আমি তিনটা জিনিস সবসময় নিজের মধ্যে তুলে ধরি, নিজের মধ্যে আনার ট্রাই করি। লাইফ কি? লাইফ হচ্ছে আমরা যে জিনিস চলছে, প্রতিনিয়ত চলছে, স্টিল now আমাদের লাইফের সাথে চলছে, প্রেজেন্ট লাইফ, এটাই কিন্তু আমাদের জীবন, যেটা আমাদের সাথে সবসময় চলছে, আমাদের সাথে সাথে চলছে। আর লাইফিজম, লাইফিজম হচ্ছে আমাদের ভাবনা, চিন্তা এবং আমরা কি করব বা আমাদের দ্বারা কি সম্ভব, সেই প্রত্যেকটা জিনিসের একটা প্যাকেজ হচ্ছে লাইফিজম বা জীবনত্ব। লাইফ রেস, আমরা লং রানে কতটুকু পর্যন্ত আগাইতে পারবো, কি কি করতে পারবো ফিউচারে, কি কি করব বা আমার দ্বারা কি সম্ভব, সেগুলো লাইফ রেসের মধ্যে থাকে। আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যে একটা পোটেনশিয়াল থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে যেমন কমতি থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা স্ট্রেংথ থাকে। মানুষের হার্ডওয়ার্ক যেমন সফলতার দিকে নিয়ে যায়, ঠিক তেমনই প্রত্যেকটা মানুষের মধ্যে ট্যালেন্ট যেটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, সেটা যদি চর্চা না করা হয়, সেটা যদি আমরা কাজে না লাগে, আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়। আমি এমন মানুষও দেখেছি যারা অনেক বেশি হার্ডওয়ার্ক, অনেক বেশি পরিশ্রম করে তার লাইফে সাকসেসগুলো নিয়ে এসেছে। লাইফে অনেক রকম জিনিস আছে, লাইফে অনেক রকম পজিটিভিটি আছে, অনেক রকম নেগেটিভিটি আছে। সবকিছু যখন আমরা বুঝতে পারি আমাদের লাইফের জন্য কোনটা দরকার, কোন সময় কোন জিনিসটা দরকার, তখন কিন্তু আমরা জিতে যাই। আমাদের লাইফে, আমাদের লাইফ রেসে, আমাদের লাইফ ইজমে কোন জিনিসটা আমাদের দরকার, কোন জিনিসটা আমাদের দরকার নেই, কোন জিনিসটা করলে আমাদের জন্য ভালো হবে, কোন জিনিসটা আমার জন্য ভালো হবে, কোন প্লেসটা আমার জন্য সঠিক, কোন মানুষটা আমার জন্য সঠিক, যখন আমরা বুঝে যাই তখন আর আমাদেরকে কেউ হারাতে পারে না। তারা হারাতে পারে না কারণ আমরা অলরেডি আমাদের সাকসেসকে, অলরেডি আমাদের ইমোশনকে, অলরেডি আমাদের হ্যাপিনেসকে নিজের কন্ট্রোলের মধ্যে রাখতে পারি এবং আমরা জানি আমাদের জন্য কোনটা সঠিক, কোনটা ভুল, কোন জায়গায় গেলে আমার মন মাইন্ড ভালো হবে, কোন জায়গায় গেলে আমরা নিজের নেগেটিভিটি এনার্জিগুলোকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করতে পারবো। তখন আমাদেরকে আর কেউ হারাতে পারে না। আমাদের সকলের উচিত, আমাদের সকলের প্রত্যেকটা মানুষের উচিত নিজের হ্যাপিনেসটাকে, নিজের প্লেসটাকে, নিজের লাইফটাকে সিকিউর করা। আমাদের সবার উচিত আমাদের এই হ্যাপিনেসটাকে ফাইন্ড আউট করা, আমাদের কোন জিনিসটা ভালো লাগে, কোন জিনিসটা করলে আমাদের সঠিকভাবে আমরা লাইফটাকে আগাইতে পারবো, আমরা লাইফ রেসে আগাইতে পারবো, কোন জিনিসটা আমাদের লাইফ ইজমের মধ্যে পড়ে, কোন কোন জিনিসটা আমাদের হ্যাপিনেসের মধ্যে পড়ে, এটা যদি আমরা ফাইন্ড আউট করতে পারি, আমাদের লাইফটাকে যেমন সাকসেসফুল করতে পারবো, সেই সাথে আমাদের নিজের নেগেটিভ এনার্জিগুলোটাকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করতে পারবো। আশা করি সবাই তার লাইফ এবং লাইফ রেস এবং লাইফ ইজমে নিজেকে কন্ট্রোল করতে পারবে এবং নিজের হ্যাপিনেস কোনটা, নিজের জন্য ভালো কোনটা, নিজের জন্য সঠিক কোনটা, সেটা ফাইন্ড আউট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।